নমস্কার, আমি সোনালি। আমার ইউটিউব চ্যানেল Sonali's Kitchen Diary তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে ফুলকপির রোস্ট রেসিপিটি শেয়ার করব। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক।
ফুলকপির রোস্ট বানাবার জন্য আমি ফুলকপিগুলোকে এরকম বড় বড় করে কেটে নিয়েছি, আর ডাঁটাগুলো যাতে সহজেই সেদ্ধ হয় তাই আমি ঠিক এইভাবে ফুলকপির ডাঁটাগুলোকে চিড়ে নিয়েছি। এইভাবে একটু বড় বড় করে ফুলকপিগুলোকে কেটে নেবেন। এবার গ্যাসে একটি পাত্র বসিয়ে আমি বেশ কিছুটা জল গরম করে নিয়েছি। এই জলের মধ্যে আমি এবার এক চামচ মতো লবণ দিয়ে দেব। এবার এই লবণ জলের মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে আমি তিরিশ সেকেন্ড মতো ফুটিয়ে নেব। ফুলকপি রান্নার আগে অবশ্যই এইভাবে একটু গরম জলে ফুটিয়ে নেবেন, তাহলে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে সেটা বেরিয়ে যাবে। এবার এই ফুলকপিগুলোকে তিরিশ সেকেন্ড মতো গরম জলে ফুটিয়ে আমি একটা ঝুড়িতে ঢেলে ঠান্ডা জলে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নেব। এবার একটি বাটিতে ছ সাতটা কাজু, আট দশটা কিশমিশ, এক চামচ মতো চালমগজ আর তিন চামচ মতো পোস্ত দেব। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে আমি মশলাটাকে মিনিট পনেরো কুড়ির জন্য ভিজিয়ে রাখবো। এবার একটা মিক্সির বাটির মধ্যে আমি যে কাজু, পোস্ত, কিশমিশ ও চারমগজ ভিজিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেব বেশ কিছুটা টক দই। এবার এই টক দই দিয়ে আমি এইটার একটা মিহি পেস্ট রেডি করে নেব। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা সাদা তেল আমি গরম করে নিয়েছি। এই রান্নাটা চেষ্টা করবেন সাদা তেলে করতে। এবার এই তেলের মধ্যে ভাপ দিয়ে জল ঝরিয়ে নেওয়া ফুলকপিগুলোকে আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে আমি এই ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। আমি যেহেতু ফুলকপিটাকে ভাপ দেওয়ার সময় লবণ ব্যবহার করেছি, তাই আমি এখন আর আলাদা করে কোনো লবণের ব্যবহার করব না, শুধু ফুলকপিগুলোকে ভেজে নেব।
দেখুন, ফুলকপিগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এই ফুলকপিগুলোকে তেল থেকে তুলে নেব। এবার এই ফুলকপি ভাজা তেলের মধ্যে দুটো এলাচ, দু তিনটে লবঙ্গ, একটা দারচিনি, একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা ফোড়নে দেব। এবার ফোড়নটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছাড়ছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই ফোড়নটাকে ভেজে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে এই ফোড়নের মধ্যে এক চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ ও এক চামচ চিনি দেব। এবার এই সবকিছু দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষে নেব। মশলা কষার সময় চিনি দিলে মশলার রংটা খুব সুন্দর আসে। মশলা যাতে পুড়ে না যায় তাই আমি এই মশলা কষার সময় সামান্য একটু জলের ব্যবহার করব। জল দিয়ে মশলা কষলে মশলাটা সহজে পুড়ে যাবে না। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি এই মশলাটাকে কষে নেব। দেখুন, মশলাটা কষা হয়ে গিয়ে এর থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি টক দইয়ের সঙ্গে যে কাজু, পোস্ত, চালমগজ, কিশমিশের পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু এর মধ্যে টক দই আছে তাই এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রাখবেন। আমি এর মধ্যে মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। এবার এই মশলাটাকে ততক্ষণ কষতে থাকবো যতক্ষণ মশলাটা থেকে তেল না ছেড়ে দিচ্ছে। তবে গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে এই মশলাটা কষবেন, না হলে কাজু যেহেতু আছে মশলাটা তল থেকে পুড়ে যেতে পারে। আমি একটু মশলাটাকে ঢেকে ঢেকে কষবো। ঢেকে কষলে মশলাটা বাইরে ছিটকানোর ভয় থাকবে না। দেখুন, দু মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেব। আমি কিন্তু এই রান্নাটায় হলুদের ব্যবহার করিনি। এবার এই ফুলকপিগুলোর সঙ্গে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
দেখুন, ফুলকপির সঙ্গে আমি মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে আমি এই ঝোলটাকে ফুটতে দেবো। দেখুন, ঝোলটা আমাদের ফুটতে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে আর হাফ চামচ লবণ আর দু চামচ চিনি দিয়ে দেব। যেহেতু এটা নিরামিষ রান্না এবং এতে টক দই দেওয়া আছে, তাই একটু মিষ্টিটা আমি বেশি পরিমাণেই দিলাম। এবার এই লবণ চিনিটাকে এর সাথে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে ফুলকপিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নেব। আমি একটু চেক করে নেব ফুলকপিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই সময় ঝোলের লবণ মিষ্টিটা চেক করে নেবেন। লবণ, ঝাল, মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ঝোলটাকে একটু শুকিয়ে নেব। দেখুন, ঝোলটা আমাদের অনেকটাই শুকিয়ে এসছে। এই সময় আমি এর মধ্যে এক চামচ ঘি, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবার এই ঘি আর গরম মশলা দিয়ে আমি ঝোলটাকে আরেকবার ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু এর মধ্যে কাজু দেয়া আছে, তাই ঠান্ডা হওয়ার সাথে সাথে এই ঝোলটা কিন্তু আরও বেশ কিছুটা ঘন হয়ে যাবে। তাই আমি এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আমাদের ফুলকপির রোস্ট বানানো কমপ্লিট। বাড়িতে অতিথি আসলে এইভাবে একবার ফুলকপির রোস্ট বানিয়ে দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ও ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন।